ভ্যর্ব পোতে এর হলো পারা ই অপোষ আমি পারি অপতুত আমি প্রেসি পত আমি পারব তু পই তুমি পারো আই পতুত তুমি প্রেসো পতরাই তুমি পারবে লইলেই প সে পারে আ পতুত সে প্রেসে পতরা সে পারবে নই পশিয়া আমরা পারি আর ব্যায়াম আমরা পেরেছি পত্রে এম আমরা পারবো বই পথে এতে তোমরা পারো আবেতে পতু তোমরা পেরেছো পত্রে এতে তোমরা পারবে লর পোষণ তারা পারে আন্ন পোতু তারা পেরেছে পতরা আন্ন তারা পারবে যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করবেন যেন এই ভিডিও থেকে উপকৃত হতে পারে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন